হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে জানেন যে 50-56 দিন প্রায় হয়ে গেল এই ভারানি খাল খননের। তো এই মুহূর্তে শেষ পর্যায়ের দিকে আমরা রয়েছি। ঠিক যে কাঁচা বাজার, আমাদের যে কাঁচা বাজার ব্রিজটি রয়েছে, আমরা কাঁচা বাজার ব্রিজের সংলগ্নেই রয়েছি আমাদের এই ভারানি খাল খননে। দেখতে পাচ্ছেন কাজ প্রায় শেষের পথে, একেবারে শেষ মুহূর্তে যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু চলছে। দুটো মেশিন দিয়ে এখানে আসলে কাটা হচ্ছে। তো আমি এখানের স্থানীয় যে আমাদের ভাইরা রয়েছে, আসলে সংবাদটা অনেকের কাছে একটু দুঃখ, অনেকের কাছে খুশি। তো আমি একটু জানার চেষ্টা করবো, ভাই আপনার বাড়ির কাছেই খাল, আপনার ঘরের পাশে খাল, কেমন লাগে এই খননে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে। হয়তো আমাদের সার্বিক সবার সহযোগিতায় খালটা উদ্ধার হয়েছে এত বছর পরে। পানি চলাচল করবে, মশামাছি বন্ধ হয়ে যাবে, শরীরে পরিবেশের মানে ভারসাম্যতা ফিরিয়ে আসবে। খুবই মানে আনন্দের সহিতই এটা গ্রহণ করছি আমরা, সাধারণ জনগণ আনন্দের সহিতই উপভোগ করতে পারবে এবং মাছ ধরা হবে।
উপভোগ করছে।
আমরা অনেক এই খালে মাছ ধরছি,
মাছের কথা আসছে, আপনি কি মনে করেন এই খালে মাছ আসবে?
ইনশাল্লাহ আসবে, পানি চলাচল করলে অবশ্যই মাছ আসবে।
আমাদের পিরোজপুর জেলা একটা শান্ত জেলা। সবসময় আমরা চাই আমাদের জেলা সুন্দর রাখতে, আমাদের জেলা পরিষ্কার রাখতে, পরিচ্ছন্ন রাখতে। তো আমি আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এই যে আমাদের খাল, আমাদের প্রাণের খাল, আমাদের ভারানি খাল, আসলে আমরা পিরোজপুরের সন্তান, আপনি পিরোজপুরের সন্তান, কেমন লাগে এই যে ভারানি খাল খনন?
আমাদের এই ভারানি খালটা এটা একটা ঐতিহ্যবাহী খাল পিরোজপুরের। তো এই খাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই, কিন্তু আমরা বিগত দিনে আমরা পৌরবাসী আমাদের ভুলের জন্য আজকে এই খালটা প্রায় মৃতপ্রায় হয়ে গেছিল। তো কতিপয় লোকের উদ্যোগে আজকে এই যে খালটা খনন হলো, এর ফল, এর সুবিধা, এর সকল কিছু আমরা সব সুযোগ নেব আমরাই। আজকে এই খালটা খননের মাধ্যমে একটা পিরোজপুরে যে দৃশ্যমান একটা উন্নয়ন হলো, যেটা পিরোজপুরের ইতিহাসে পাতায় রচিত হয়ে থাকবে। আজকে এই খালের এইখান থেকে ওইখানে, এই ব্রিজ থেকে ওই ব্রিজ দেখা যেত না। প্রায় 30-35 বছর পরে আজকের এই ব্রিজের এপারে থেকে মানুষ ওই পারের মানুষকে দেখতে পাচ্ছে। এটা আমাদের জন্য খুবই গর্বের। আর সবচেয়ে বড় কথা, আমাদের ড্রেনেজ ব্যবস্থা এই খালের জন্য খুবই খারাপ হয়ে গিয়েছিল। আজকে এই খাল খননের মাধ্যমে এই ড্রেনেজ ব্যবস্থা যেমন একেবারে ড্রেনেজ ব্যবস্থার উন্নতি হচ্ছে, পাশাপাশি দেখা গেছে পানি বহমান থাকবে, পানি প্রবাহ ঠিক থাকবে। এর একটা কথা না বললেই নয়, আমাদের পিরোজপুরের ইতিহাসে কখনো পানি ওঠে নাই। এই বাজারে গত বছর সবাই দেখছে এই বাজারে প্রায় 2-3 ফিট পানি উঠে গেছে, সকল দোকানে সকল বাসাবাড়িতে পানি উঠে গিয়েছিল শুধু এই খালের জন্য, পানি নামতে পারিনি এর জন্য। আজকে এই খাল খননের মাধ্যমে আমরা আশাবাদী যে আমাদের ভবিষ্যতে এই খাল যদি আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে আমরা কখনো এই শহরের মধ্যে অন্তত পানি ঢুকবে না। আজকে এই খাল খনন করছে যারা, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তাদের প্রতি আসলে ধন্যবাদ দিয়েও তাদের তারা নিঃস্বার্থে বিনা পারিশ্রমিকে যে পিরোজপুরবাসীর জন্য যে একটি কাজ করে গেল, এটার জন্য তাদের আল্লাহ তাদেরকে উপর আল্লাহ তাদেরকে আরও দীর্ঘজীবী করুক, তারা যেন এই খাল খননের মতো যেন আরও অনেক বিভিন্ন কিছু আমাদেরকে এই পিরোজপুরবাসীকে উপহার দিতে পারে। ধন্যবাদ।
দর্শক, আসলে শুনলেন মানুষের কথা শুনলেন, আসলে সাধারণ মানুষ, আমার পিরোজপুরবাসী, সাধারণ জনগণ আসলে এই খাল থেকে আমি যাদের সাথেই কথা বলেছি সবাই সাধুবাদ জানিয়েছে, যারা খাল খনন করেছে তারা সাধুবাদ জানিয়েছে এবং বলছে যে যারা এই খাল খনন করেছে, যারা সার্বিক সবসময় দায়িত্ব পালন করেছে, তারা দীর্ঘজীবী হোক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আসলে একটি ভালো কাজের পিছনে আসলে অনেক মানুষ থাকে, অনেক মানুষ জড়িত থাকে। আসলে ভালো কাজের সাপোর্ট আপনারা করবেন। কাজ প্রায় শেষ পর্যায়ে। তো দেখতে পাচ্ছেন যে আমরা কাঁচা ব্রিজ সংলগ্নে রয়েছি এবং বরাবরের মতো আমি যেহেতু সপ্তাহে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি।
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
তো শেষ হতে যাচ্ছে, দুই একদিনের ভিতরে শেষ হয়ে যাবে।
জি জি
আসলে আমার কাছে আনন্দ লাগে এতদিন এই কাজের সাথে থাকতে পেরে, নিজের কাছে আসলে আনন্দ কেমন লাগে, আজকে একটু আনন্দ ভাগ করতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্ত পার করেছি। আমরা গত মে মাসের 2 তারিখে শুরু করেছিলাম মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগে। তো আলহামদুলিল্লাহ আমরা হাজারো তলাই উতরাই পেরিয়ে আজকে একটি শেষ পর্যায়ে এসেছি। আমার কাছে মনে হয় আজকে আর 2 থেকে 3 দিন সময় লাগতে পারে। আমরা তিন দিনের মধ্যে আশা করি আমরা এই খালটিকে উন্মুক্ত করে দেব। আমাদের এদিকে বলেশ্বর নদী হয়ে কসা নদী পর্যন্ত আমরা দুই মুখ উন্মুক্ত করে দেব এবং আমরা চাচ্ছি যে এই খালটি পিরোজপুরের আপামর জনসাধারণ এবং পিরোজপুরের ছাত্র জনতা, নেতৃস্থানীয় লোক, প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংগঠন সকলের সমন্বয়ে আমরা খালের ভিতরে নৌকা চালিয়ে 8 থেকে 10টা নৌকা আনবো। আমরা সাধারণ জনগণ সকলে আনন্দ ফুর্তি করে এটি উদ্বোধন করব। এই খালটি আপনি জানেন দীর্ঘদিন আমরা অনেক কষ্ট করে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা কাজ করেছি। পিরোজপুরের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, পৌর প্রশাসক, সহকারী কমিশনার ভূমি, উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে সকল নেতৃস্থানীয় সামাজিক সংগঠন এবং সর্বোপরি পজিটিভ পিরোজপুর সার্বক্ষণিক এই সাথে ছিলেন।
এবং মূল দায়িত্বটা পজিটিভ পিরোজপুরকে জেলা প্রশাসক মহোদয় দিয়েছেন, যার কারণে আমরা আমাদের সংগঠনের সদস্যরা সার্বক্ষণিক থাকেন, সকাল 8টায় আসেন, বিকাল 7টায় যান। তো তারপরেও এত কষ্ট করে আনন্দ লাগতেছে এই জন্য যে আমরা একটি শেষ মুহূর্তে আসতেছি মাহেন্দ্রখানে। আপনাদের সকলকেই এই খালটি উপভোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পিরোজপুর পৌরবাসী এর সুফল পাওয়া শুরু করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে ভাই।
আমরা বিশেষ করে পিরোজপুরবাসী এই খালটার কারণে অনেক অবহেলিত ছিলাম। যেমন বাজার ভিতরে তো ড্রেনের নোংরা পানি, ময়লা এগুলো নামতো না, ড্রেনের চাইতে খালের লেভেলটা উচ্চ হয়ে গেছিলো, যার কারণে আমরা এই খালটা কাটায় আমরা পিরোজপুর টোটাল শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হবে এই আশাবাদী। বিশেষ করে সাধারণ জনগণের কাছে আমাদের একটাই অনুরোধ, যেন কেউ ময়লা আবর্জনা, পলিথিন এগুলা খালে না ফেলায়। দ্বিতীয়ত অনেকের আছে সেফটি ট্যাঙ্কির লাইন ডাইরেক্ট খালের সাথে দেওয়া, এইগুলো যাতে অপসারণ করা হয়। এই জন্য আমরা সাধারণ জনগণের কাছে আকুল আবেদন করলাম যে যাতে ওই খালটার সাথে কোনো সেফটি ট্যাঙ্কির লাইন না থাকে।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন হাবিবের কথা, শুনলেন আমাদের শ্রদ্ধেয় দুই বড় বড় ভাইয়ের কথা শুনলেন। আসলে এই খালটি নিয়ে মানুষের একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে আর 2-4 দিনের ভিতরেই। তো সবার কাছে আমার একটি দাবি, MDV HDর পক্ষ থেকে একটি দাবি যে আসলে খাল খনন হচ্ছে, খালকে রক্ষণাবেক্ষণ আমাদের করতে হবে। আমরা যেন খালে ময়লা না ফেলাই, খালকে অযথাভাবে ভরাট না করি। সবাই ভালো থাকবেন, পরিবেশকে ভালো রাখবেন। ধন্যবাদ।